আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের খুবই একটা গুরুত্বপূর্ণ কাজে আমরা শহরের উদ্দেশ্যে রওনা করতেছি। গুরুত্বপূর্ণ কাজ হলে একটি পাসপোর্ট করতে হবে। এই পাসপোর্ট করার জন্য আমাদের সকাল সকাল বাড়ি থেকে রওনা করতে হবে, কারণ পাসপোর্ট অফিসের বর্তমান অবস্থা খুবই খারাপ। যার দরকার সেও পাসপোর্ট করতে, যার দরকার নাই সেও পাসপোর্ট করে রাখতেছে। এরকম ঝামেলা আর এত পরিমাণ চাপ, এই জন্যই আমরা সকাল সকাল রওনা হলাম। কারণ অনেকে বলেছে যে এখানে যে পরিমাণ চাপ, একদিনে যেও কাজ হচ্ছে না, সাত দিন আট দিন এরকমও লাগে যাচ্ছে ফিঙ্গার দিতে, মানে এরকম আর কি শুনেছে, কারণ শোনা গল্পই কান দিতে না, এই জন্যই। তারপরেও অনেকেই বলতেছে যে যদি কান না দিয়ে থাকো তারপর সকাল সকাল রওনা দিতে হবে। এজন্যই আমরা সকাল সকাল বাড়ি থেকে রওনা করতেছি, যেন যাই আগে আগে সিরিয়াল পাবো, সেই উদ্দেশ্যে আমরা পাসপোর্ট অফিসে রওনা দিলাম। আসলে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি এখন বর্তমান, যাদের দরকার তারাও পাসপোর্ট করে, যাদের দরকার না তারাও করে রাখতেছে। বিদেশ যাওয়ার পেরা মানুষের মাথায় এত পরিমাণ ঢুকেছে বা এত পরিমাণ ঢুকাইছে যে দালাল চক্রে, দালাল চক্রে এত পরিমাণ খারাপ এই বাংলাদেশের দালাল চক্র। দেখেন প্রত্যেকবারই প্রত্যেক সরকার আসে, প্রত্যেকেই বলে যে এই বিদেশগামী বা বিদেশি যারা আছে বা রেমিটেন্স যোদ্ধা আছে তাদেরকে সাহায্য সহযোগিতা বা এই যে দালাল চক্র, এদেরকে পাকড়াও করতে হবে, এদেরকে ধরতে হবে, মানে নানান ভাবে প্রতিশ্রুতি দেয়, কিন্তু এই প্রতিশ্রুতি কোনো ব্যক্তি মানে এর রাখে না। দেখেন বর্তমান অবস্থা, দেখেন দালাল চক্র এমন ভাবে লাগিয়ে আছে মানুষের মাথার ব্রেন ওয়াশ করতে ওয়াশ করে পাসপোর্ট করাচ্ছে, টাকা পয়সা লাখ টাকা জমা নিচ্ছে, নিয়ে ভিসা দিচ্ছে, এ করতেছে তা করতেছে, মানে নানান ভাবে প্রতারণা করতেছে, যে প্রতারণা শেষ নেই। এজন্য বাংলাদেশের মানুষের ব্রেন ওয়াশ করা কোনো ব্যাপার না, তো এই জন্যই এইরকম অবস্থায় পরিণতি হয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশে। লাখ লাখ টাকা খরচ করে বিদেশ যাওয়ার পরে দেখা গেল তিন মাস চার মাস পাঁচ মাস এক বছর পরে দেখা গেল সৌদি যদি যায় কেউ, সৌদি যাওয়ার পরে দেখেন দুই বছর এক বছর কাজ করার পরে দেখা যাচ্ছে সাপ্লাই ভিসা, এই ভিসা সেই ভিসা দিয়ে মানুষের অর্থ এমন ভাবে খরচ করাচ্ছে বা এমন ভাবে ধ্বংস করে দিচ্ছে একটা ফ্যামিলির। এই বিশেষ করে যে দালাল চক্র, এই দালাল চক্রগুলো বেশি মানুষকে ক্ষতি করে ফেলতেছে। আর বর্তমান তো আরো বেশি ক্ষতি করতেছে দুবাই, সৌদি আরব, এতা ওতা, মানে নানান জায়গায় নিয়ে চিন্তা ভাবনা করে নিয়ে যাচ্ছে, নিয়ে যে দালাল চক্র সাপ্লাই ভিসা দিচ্ছে, এই ভিসা দিচ্ছে, সেই ভিসা দিচ্ছে, রেস্টুরেন্টের ভিসার কথা কয়ে নিয়ে যে রেস্টুরেন্টে না দিয়ে সাপ্লাই ভিসা দিয়ে নানান ভাবে হয়রানি করতেছে, আর মানুষ ঠিক এইভাবে ধোকা খাচ্ছে। এই জন্যই পাসপোর্ট অফিসে যে দেখি পাসপোর্ট করার জন্য যে মানুষের এত আগ্রহী হয়ে গেছে, শুধু শুধুমাত্র এই অবস্থায় লোভ লালসার কারণে বা তার কারণে মানুষের ব্রেন ওয়াশ করতে করতে এমন ভাবে ওয়াশ করতে মানুষ পাসপোর্ট লাগলেও করতেছে, না লাগলেও করে ফেলতেছে, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু এই গুরুত্বপূর্ণ জিনিসটা এইরকম ভাবে দালাল চক্র লাগিয়ে পড়ে যা আসলে ভাষাহীন বা কোনো কোথায় বলা যায় না ওদের সাথে। মানে আপনি যদি পাসপোর্ট করতে চান তাহলে তো আপনার তো মন করেন আর কোনো কথা নেই, ওরা যেভাবে হোক আপনার পিছনে লাগবে। আর বর্তমান পরিস্থিতি এরকম অবস্থা হয়ে গেছে বাংলাদেশে যে পাসপোর্ট না করলেও মনে হচ্ছে যে মানুষের শান্তি হচ্ছে না, এরকম হয়ে যাচ্ছে যে বিদেশ যায় আর না যায় সমস্যা নেই পাসপোর্ট করে রাখি। কিন্তু পাসপোর্ট অফিসে এসে দেখি যে পাসপোর্ট অফিসের যে অবস্থা এবং পাসপোর্ট অফিসে যে লোকজন, এই লোকজনগুলো সামাল কিভাবে দেবে? আর আমরা যারা নতুন আইছি তাহলে তাদের অবস্থা কি অবস্থা হয়ে যাবে? কারণ আমার এক বড় ভাই আছে, তার বিশ দিন আগে পাসপোর্টের কাগজপত্র এই সমস্যার সমাধান করার জন্য আসলাম, সে সংশোধনের জন্য লিখে দিছিল, এখন তার কাজগুলোই আগে করতে হবে, আমারটা হয় হোক না হয় না হোক তার কাজটাই করতে হবে। এখন দেখেন যে পাসপোর্টের অবস্থা, যে সিরিয়াল বা যে লোকজন, এই জায়গা তো যে ওই বিশ দিন আগের লোকেরও তো কথা বলা মুশকিল, যে অবস্থা হয়ে দাঁড়াইছে পাসপোর্ট। আসলে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি কোনোদিনও ভালো হবে না। দেখেন সব জায়গায় চক্র, সব জায়গায় দালাল চক্র, এই অফিসেও দালাল চক্র, বাইরে দালাল চক্র, বিদেশ বা দালাল চক্র, মানে যে জায়গায় যাবেন বাংলাদেশের দালাল ছাড়া কোনো কাজ করা সম্ভব না। আমরা মনে করেছিলাম যে পাঁচই আগস্টের পরে মানে আমার বাংলাদেশে মানে দালাল মুক্ত বাংলাদেশ হলো, কিন্তু যারা দালাল মুক্ত না, দালাল মনে হচ্ছে বাড়েছে, এরকম অবস্থা। এই জায়গায় দেখেন ঠেলা ঠেলি, মারা মারি, গ্যাঞ্জাম, বকা বাজি সব হচ্ছে। এত লোক লাগবে, পাঁচজন লোক আছে একজন, তাহলে পাঁচজন লোকে কি এত লোকের কি এক একজন লোকে কি এত লোকের সামাল দেওয়া কি সম্ভব নাকি বলেন? ঠেলা ঠেলি, গ্যাঞ্জাম, ফেঁচা ধোয়া তালে আছে, আর আমরা তো মুখ বুজে দাঁড়িয়ে আছি যে কিরে এরা করে কি। এই পাশে যারা আছে এরা হলো দুই দিন তিন দিন আগে জমা দিয়ে গেছে বা সিরিয়াল করে থেকে গেছে, এই পাশে যারা আছে এরা নতুন। এদিকে কাগজপাতি নিয়ে আনসারের সাথে অলরেডি গ্যাঞ্জাম হওয়া তালে আছে, আনসার সিরিয়াল কাটে দিচ্ছে যে আজকে সিরিয়াল করে দিচ্ছে, আপনারা অনেক ওই তিন দিন পরে আসবেন বা পাঁচ দিন পরে আসবেন, এরকম আর কি সিরিয়াল কাটে দিচ্ছে। ব্যস্ততার ভিতরেও বড় ভাইয়ের একটা কাজ নিয়ে আসলে অনেকক্ষণ বসে থাকতে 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 অবস্থা একবার এই পাশ, একবার ওই পাশ, একবার নিচে, একবার উপরে, একবার চায়ের দোকানে, মানে নানান ভাবে কোনো রকমই মনে হচ্ছে সময় যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছে। আসলে আমাদের পরিবেশ পরিস্থিতি মনে হয় যে কবে আমাদের পরিবেশ পরিস্থিতি যে কবে ভালো হবে আর আমরা যে কবে মানুষ হিসাবে গর্ব বাংলাদেশে। যতদিন মানুষ, আমি যতদিন মনে করি আমি যতদিন ভালো না হবো ততদিন বাংলাদেশ আর কোনোদিন ভালো হচ্ছে না। এই সুদ, ঘুষ, এই রাহাজানি, হত্যা, এই লুট পাট, চাঁদাবাজি, এইরকম দালাল চক্র যদি সব জায়গায় থাকে তো বাংলাদেশ ভালো হবে কবে? দেখেন লাস্ট ফিনিশিং আনসার ভাই একটা কথাই বললো যে ভাই আমি আপনাদের কাছে মাপ চাচ্ছি, আপনারা যদি এরকম ভাবে করেন তাহলে তো এই আসলে সম্ভব না। যে অবস্থা, লোক আছে প্রায় চারশোর উপরে, এত কষ্টর পরে প্রায় সাড়ে পাঁচটা কি ছয়টা বেজে গেল, আমাদের ফিঙ্গার টিঙ্গার কাজ কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা হলাম রাত্রে। আর আমাদের অবস্থা বেশি খারাপ যে রাত্রে যদি আমরা যদি সকাল সকাল বা বিকালে যদি রওনা না করি তাহলে আমাদের রাত্রে এই যে রাস্তায় রাস্তায় খুবই ঝামেলা। এই জন্য।